রাত দুটোর সময় কিভাবে একজন মহিলাকে থানা থেকে চলে যেতে বললেন? আপনাদের কাছে এই প্রক্রিয়ার কোনো নথি আছে? ডিএসও নেত্রী সুশ্রিতা সোরেনের মামলায় রাজ্যকে এভাবেই প্রশ্ন করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করার পর তাদের ছাড়া হয়েছে, জানিয়েছে রাজ্য। সন্ধে সাতটা থেকে রাত আটটার মধ্যে ছেড়ে দিতে পারতেন, রাত দুটো কোনো যুক্তিসঙ্গত সময় নয়, মন্তব্য মাননীয় বিচারপতির। থানার ভেতর যে অত্যাচারের অভিযোগ করা হচ্ছে তার সপক্ষে কোনো প্রমাণ নেই, মেডিকেল রিপোর্টে নেই, সওয়াল করেছে রাজ্য। গরম মোম হাতে ঢালার যে অভিযোগ করা হচ্ছে রিপোর্টে কোনো প্রমাণ নেই, সওয়াল রাজ্যের। প্রাথমিক তথ্য প্রমাণ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি আরো বলছেন যে ইতিমধ্যেই রাজ্যের তরফে যা সওয়াল করা হয়েছে যে গরম মোম হাতে ঢালার যে অভিযোগ করা হচ্ছে রিপোর্টে তার কোনো প্রমাণ নেই। প্রাথমিক তথ্য প্রমাণ অনুসন্ধান ছাড়া এমন অভিযোগকে গুরুত্ব দেওয়া হলে এটাই নতুন প্রবণতা হয়ে দাঁড়াবে। কাউকে পুলিশ আটকালেই সে থানা থেকে বেরিয়ে এসে অভিযোগ করবে যে আমাকে মারা হয়েছে, এভাবেই সওয়াল করা হয়েছে রাজ্যের তরফে। আগামী উনিশে মার্চ দুপুর তিনটে ফের এই মামলার শুনানি। গরম মোম হাতে ঢালার যে অভিযোগ করা হচ্ছে রিপোর্টে কোনো প্রমাণ নেই, এরকমই সওয়াল করা হয়েছে রাজ্যের তরফে। এবং আরো বলা হয়েছে যে প্রাথমিক তথ্য প্রমাণ অনুসন্ধান ছাড়া এমন অভিযোগকে গুরুত্ব দেওয়া হলে এটাই নতুন প্রবণতা হয়ে দাঁড়াবে। কাউকে পুলিশ আটকালে সে থানা থেকে বেরিয়ে এসে অভিযোগ করবে যে আমাকে মারা হয়েছে, সওয়াল রাজ্যের।
যাদবপুর কাণ্ডের জেরে বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুলিশ আউটপোস্ট তৈরির সিদ্ধান্ত। যাদবপুরের রেজিস্ট্রারকে চিঠি লালবাজারের। ক্যাম্পাসের কোন জায়গায় করা যায় আউটপোস্ট সেই জায়গা চিহ্নিত করতে চিঠি দেওয়া হয়েছে লালবাজারের তরফে। বিশ্ববিদ্যালয়ের মধ্যে আউটপোস্টে চব্বিশ ঘন্টায় পুলিশ থাকবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাইরে মিটিং মিছিলে নিষেধাজ্ঞা প্রত্যাহার। মিটিং মিছিল সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কর্মসূচির জন্য আগের মতোই নিয়ম মেনে পুলিশের কাছে আবেদন করতে হবে। আগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিজেপির মিছিল সংক্রান্ত মামলার প্রেক্ষিতে সাতই মার্চ হাইকোর্টের নিষেধাজ্ঞা, তেরোই মার্চ বা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল নিষেধাজ্ঞা আজ প্রত্যাহার করে নিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।